হ্যাঁ? কি করি? আমার তো পাই বানানোর জন্য অনেক অ্যাপেল লাগবে।
কোনো সমস্যা নয়, তুমি না হয় ছোট বানিও।
আমি একটা বড় পাই খাবো। পেয়েছি! জানি আমায় কি করতে হবে। হ্যাঁ, এখানে লেখা আছে ম্যাজিক জুস দিয়ে অ্যাপেল বড় করার রেসিপি। ও, কাজ হয়েছে। এই ছিদ্রটা কিসের বুঝলাম না তো। একটা কেঁচো, কত বড়!
বড় তো বটেই, সাথে ক্ষুধার্ত।
হ্যাঁ, আমার আপেলটাই খেয়ে নিল। ওটা কিসের শব্দ? এ বাবা, ও আমার সব ফল খেয়ে নেবে। তোমাকে আবার ছোট করে দিতে হবে।
ও তোমায় খেতে চাইছে হোজে, কাছে যেও না। আমি গিয়ে ম্যাজিক জুসটা আনছি, তুমি ততক্ষণ ওকে ভুলিয়ে রাখো। কোথাও লুকিয়ে পড়ো। এই যে এদিকে দেখো কেঁচো বাবা, বা বলা ভালো কেঁচো দাদু। ও,
ও কোথায় গেল? তুমি কি ওকে খেয়ে ফেলেছ? এবার আমার সাথে লড়ে দেখাও। হুম। হুম।
ওয়াও, কেঁচোর পেটের ভিতরটা অদ্ভুত। আরে, আমি ভেবেছি ওই বড় কেঁচোটা তোমায় খেয়ে ফেলেছে।
আমি পালিয়ে গিয়ে ম্যাজিক জুসটা নিয়ে এসেছি।
খুব ভালো, thank you. আমি আর কখনো ছোট আপেলকে বড় করব না, আর ছোট কেঁচোকে তো কখনো বড় করবই না। হুম, আমার এখন ইচ্ছে করছে একটু পাস্তা খেতে।
শুনেই জিভে পানি এসে গেল। চলো বানাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, কি ভালো খেতে। যদি আরেকটু থাকতো আমি আরো খেতাম। হ্যাঁ, ঘুম পেয়েছে।
হোজে,
হ্যাঁ, কি হয়েছে?
তুমি কিছু ভুলে যাচ্ছ মনে হচ্ছে।
আমি আবার কি ভুলবো? ডেজার্ট?
না হোজে, আমি দাঁত মাজার কথা বলছি।
হুম, না না, আগামীকাল মাজবো। খুব ঘুম পেয়েছে। Good night.
Good night.
এটা কি? এটা কি?
হোজে, আমার মনে হয় ওটা দাঁতের পোকা, আর মনে হচ্ছে ও তোমার মুখে বাসা বাঁধতে চাইছে।
কি? এই পোকাটা আমার মুখে ঢুকতে চায়? না!
এবার আমি কি করব?
আমি জানি না, আমি এর আগে কখনো দাঁতের পোকা দেখিনি। শান্ত হও, আমি দেখছি কি করা যায়। ধরেছি।
খুব ভালো, কিন্তু ভুল জিনিস ধরেছ। ও আমার দিকেই আসছে।
আমাদের আরো শক্তিশালী কিছু দরকার।
এতে কাজ হচ্ছে।
ওহো হোজে, এই পোকাটা তোমার দাঁত খেয়ে ফেলবে।
একদম না, ওকে আমি অন্য কিছু খেতে দিচ্ছি।
একটা আইডিয়া পেয়েছি।
না, আমার কেকটা নাও।
এবার কি করবে হোজে?
এই পোকাটা,
কি হচ্ছে
পোকাটা,
হোজে? আমার মনে হয় ও তোমার দাঁতকে আক্রমণ করে অন্য পোকাদের আমন্ত্রণ জানাচ্ছে।
একটাই উপায় আছে ওকে মুখ থেকে বের করার। ওয়াও, পোকা তাড়িয়েছি।
খুব ভালো হোজে,
আমি আর কখনো দাঁত না মেজে ঘুমোতে যাব না। এসে গেছে, এসে গেছে
এসে গেছে। তুমি কি বলতে চাইছো হোজে?
আমার ছোট্ট টমেটো।
খুব ভালো, কিন্তু এগুলো দিয়ে কি বানাবে?
পেপারনি সসেস পিৎজা সস বানাবো, আমার ফেভারিট।
অসাধারণ, আমারও পিৎজা খুব পছন্দ।
পিৎজা সবাই পছন্দ করে। চলো।
যেহেতু পিৎজা ডোটা রেডি, আমরা এখন কি করব?
বেলবো। ডোটা এখন তৈরি। এবার পিৎজা ম্যানদের মতো একটা কাজ করব।
দাঁড়াও হোজে, আমি দেখাচ্ছি এটা কিভাবে করতে হয়।
তুমি তো রুফ পিৎজা বানিয়ে দিলে। এটাই দরকার ছিল, হোজে ফ্লেভার্ড পিৎজা.
আমি দুঃখিত হোজে। এবারে টপিং দেব। এই হলো টমেটোগুলো। এবার আসল উপকরণ,
Pepperoni sausage. হুম হুম এ বাবা, পেপারনি তো শেষ। পেপারনি ছাড়া পেপারনি পিৎজা কি করে বানাবো?
শান্ত হও হোজে, আরো অনেক কিছু আছে যেগুলোর স্বাদ পেপারনি সসেজের মতোই ভালো। Beetroot pizza,
খাবো না বিটরুট।
তাহলে ওয়াটারমেলন পিৎজা।
না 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 না,
এটাকে কিন্তু তুমি কোনো মতেই না বলতে পারবে না। Beans pizza.
এক পচা। আমি পেপারনি পিৎজাই খাবো।
হোজে, আমাদের কাছে এগুলোই ছিল।
তাহলে এবার আমি পেপারনি গাছ লাগাবো।
দাঁড়াও হোজে, পেপারনি সসেজ গাছে ফলে না।
টাডা! এটা হলো প্রায় pepperoni sausage pizza.
Tomato pizza.
আমি জানি পেপারনি গাছে ফলে না, কিন্তু টমেটো কাটলে পেপারনির মতোই দেখতে হয়।
বাহ, খুব সুস্বাদু।
হুম, আমি টমেটো রূপী পেপারনি পিৎজা খেলাম, এবার আরো একটা খাবো। এটাই হোজের রেসিপি। আমি এখন পপসিকেল বানাচ্ছি, খুব টেস্টি খেতে হবে।
ঠিক বলেছ হোজে। এবার এটা ফ্রিজারে রেখে আমাদের একটু অপেক্ষা করতে হবে।
আমি অপেক্ষা করব। এটা হতে কি অনেকক্ষণ লাগবে?
বেশিক্ষণ না।
এ বাবা, অনেকক্ষণ লাগছে তো। আমি এক্ষুনি খাবো। এ বাবা, পড়ে গেল। আমি তো শুধু পপসিকল খেতে চেয়েছিলাম।
দেখো হোজে, ফ্রিজারে খাবার জমতে সময় লাগে।
বুঝেছি, এটা আরো ঠান্ডা করতে হবে। আমি টেম্পারেচারটা আরো ঠান্ডা করে দিই, এতে কাজ হবে।
দরজাটা বন্ধ করো হোজে।
না, খুব ঠান্ডা, আমার ভালো লাগছে।
এ বাবা, কি হলো তোমার? তুমি তো জমে গেছো হোজে।
এ বাবা, জমে গেছি। এবার পপসিকল কি করে খাবো?
এবার পপসিকলস নিয়ে না ভেবে আমার সাথে এসো, এর একটা সমাধান করছি। একটু গরম লাগছে?
না, আমার কাতুকুতু লাগছে। এ বাবা, কি ঠান্ডা! আমাকে এখান থেকে বের করো।
শান্ত হও হোজে, আমি অন্যভাবে চেষ্টা করে দেখছি, এবারে কাজ হবে। একটু লবণ।
আমার গায়ে লবণ ঢালছো কেন? আমাকে ফ্রেঞ্চ ফ্রাই মনে হচ্ছে?
আরে না হোজে, লবণ দিলে বরফ তাড়াতাড়ি গলে।
তাই বুঝি?
হ্যাঁ, এখন একটু অপেক্ষা করো।
কাজ হচ্ছে না। আচ্ছু,
হুম, এভাবে তো তোমার ঠান্ডা লেগে যাবে। চলো বরফটা ভেঙেই ফেলি।
এটা কি সময় লাগবে? আমি জমেই থাকবো।
এদিকে এসো হোজে।
এ বাবা, আমি তো নিজেই পপসিকেল হয়ে গেছি।
শান্ত হও হোজে, একটু ধৈর্য ধরো, আমরা একটা সমাধান ঠিক বের করব।
ভিতরে কি ঠান্ডা, বাইরে বেশ গরম। দরজাটা খুলে দাও, আমি বাইরে যাই।
এবার বসে থাকি। গলে গেছে, বরফ গলে গেছে। ও, বাইরে কি গরম! আমি ফ্রিজে ঢুকি।
হোজে, তুমি কি কখনো বদলাবে না?
আমি তো পপসিকেল আনতে গেছিলাম। ওয়াও, দেখো কি সুন্দর দেখতে।
খুব সুন্দর হোজে। এবার এগুলো বাস্কেটে রাখো।
একটা যাবে বাস্কেটে, একটা আমার পেটে। হ্যাঁ।
হোজে, উৎসব কিন্তু আগামীকাল।
এ বাবা, আমি তো একটু চেখে দেখছিলাম। বাই চকলেট এগ, স্বপ্নে দেখা হবে। কাল সকালে আসছি।
আবার।
সরি, কাল সকালে দেখা হবে চকলেট এগ। চকলেট এগ, আমি আসছি। হ্যাঁ, চকলেট এগগুলো উধাও হয়ে গেছে। তুমি লুকিয়েছো?
না হোজে, আমি লুকাইনি।
দেখো। আহা, আমার চকলেট এগ কে নিয়েছে? পায়ের ছাপগুলো এখানেই শেষ হচ্ছে। কি অদ্ভুত! চোর কি তাহলে উড়ে গেল?
ওই দেখো, একটা লতা।
এই সুন্দর জিনিসগুলো কি? আরে এগুলো তো আমার চকলেট এগ। ছোট্ট বাঁদর ছানা।
এই যে, লড়বে না হোজে, তুমি তো জানো উৎসবে শুধু খাবারটাই আসল নয়।
আমি খুব ভালো করে জানি, কিন্তু চকলেট এগগুলো।
হোজে, আমার মনে হয় ও ভাবছে ওগুলো পাখির ডিম।
বাঁদর সোনা, রং করা ডিমগুলো চকলেটের, দেখো। আমি তোমার সাথে লড়তে চাইনি, চলো একসাথে উৎসব পালন করি।
খুব ভালো হোজে, উৎসব মানেই হলো একসাথে থাকা।
পাখির ছানারাও নিরাপদ, আর আমার চকলেট এগগুলো। উৎসব ভালো কাটুক।
খুব ভালো হোজে, তোমার ক্লাউড ফ্লেভার কেকটা বানানো শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এবার খাবো।
দাঁড়াও, একটু দাঁড়াও, এক্ষুনি খাবে না। কেকটা এখনো গরম। আমরা ঠিক করেছিলাম আগে আমরা বাসন ধোবো। সিঙ্কটা দেখো।
ঠিক আছে। কি করি, অনেক বাসন এখানে, এগুলো মাজতে আমার সারাটা জীবন লাগবে। যদি অনেকটা সাবান দিই তাহলে হয়তো তাড়াতাড়ি হবে। আরে বাহ, সোপ বাবল!
হোজে, ওদিকে দেখো, ওদিকে বাবলটা তোমার কেক নিয়ে যাচ্ছে।
আচ্ছা, বাবলটা কেক নিয়ে গেছে। কি বললে? বাবলটা কেক নিয়ে গেছে? এই বাবল শোনো, আমার কেকটা ফেরত দাও, দাও না।
আমি দেখে নিচ্ছি হোজে, আমি এর সমাধান করছি। এখানে একটা ঝাড়ু আছে, এটা দিয়ে বাবলটা ফাটাই।
খুব ভালো আইডিয়া, কিন্তু আমি ফাটাবো, কারণ কেকটা আমার আর আমার খুব খিদে পেয়েছে।
কাজ হচ্ছে না তো, আমি আর পারবো না।
পারবে না? কোনো সমস্যার সমাধান না হলে অন্য সমাধান খুঁজতে হয়।
আ, আমি জানি কেকটা ফিরে পেতে কি করতে হবে। লিটল ক্লাউড ফ্লেভার কেক, আমি আসছি তোমার কাছে।
দারুণ হোজে, তুমি পেরেছ। এবারে নিচে নেমে এসো।
নিচে নামবো? আমার কেকটা তো ঠান্ডা হয়ে গেছে, আগে এটা খাই। আহ, কি ভালো খেতে।
তুমি আর বদলাবে না।